সোমবার রাজ্য জুড়ে বিজেপির জেলা শাসক দপ্তর ঘেরাও অভিযান আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে পূর্ব বর্ধমানের জেলা শাসক দপ্তর অভিযান ঘিরে পুলিশি ঘেরাটোপ ছিল চোখে পড়ার মতো। করা হয়েছিল তিনটি পুলিশি ব্যারিকেড, মজুদ ছিল জলকামান। দুটো ব্যারিকেড ভেঙে মূল ব্যারিকেডের সম্মুখীন হয় স্লোগান দিতে থাকে বহু বিজেপি কর্মী সমর্থকরা। পরে কয়েকজন বিজেপির প্রতিনিধিকে ছাড়া হয় জেলা শাসক দপ্তরের উদ্দেশ্যে। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আজকে জেলা শাসক দপ্তর ঘেরাও অভিযান কর্মসূচি রেখেছিলাম। আরজিকর কাণ্ডের যে চরম লজ্জাজনক ঘটনা, তার জন্য দায়ী রাজ্য প্রশাসনের নিয়ম কানুন।
জুড়ে কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত, সাগর থেকে পাহাড় পর্যন্ত সমস্ত জেলা শাসকের দপ্তরের সামনে হচ্ছে। আমরা বলতে চাই যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবেন ততক্ষণ পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার কোনো পরিবর্তন করা যাবে না। সুতরাং ফাঁসির সাজার বিল পাস করুন না, বিজেপি তো বিলকে সমর্থন করেছেন, কিন্তু ফাঁসি দেওয়ার জন্য তো আগেও আইন ছিল, কামদুনিতে তো ফাঁসি দেওয়ার ব্যবস্থা ছিল। মুখ্যমন্ত্রী তো দায়িত্ব নিয়ে এমনভাবে তদন্ত করালেন, ফাঁসির আসামিরা সব বাইরে চলে গেল। করুন, ওটা বিধানসভার মধ্যে যা বলা শুভেন্দু অধিকারী বলবেন। সমাজ বিরোধী অপরাধী মনস্ক মানুষ, তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার। মানুষ ভয়মুক্ত হয়ে গেছে। দুষ্কৃতীরা মনে করছে যে এই পুলিশ তাদের কিছু করতে পারবে না। পুলিশ কি করবে? পুলিশকে পুলিশকে এখন টেবিলের তলায় ঢুকিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। পুলিশ আক্রান্ত হচ্ছে, পুলিশের পরিবারকে ভয় দেখানো হচ্ছে, পুলিশ অফিসারকে বলা হচ্ছে যে তুমি যদি এখানে কোনো ব্যবস্থা নাও তোমার ছেলে কোন স্কুলে পড়ে জানি। পুলিশরা আমাদের এসে জানাচ্ছে। পুলিশ আতঙ্কিত, পুলিশ ভয়ের মধ্যে আছে। তো পুলিশ পুলিশ কি করবে? পুলিশ কিছু করতে পারবে না।
দাদা, মা বোনেদের
তৃণমূল যিনি এ কাজ করেছেন তৃণমূল কংগ্রেসের কর্মসূচি মেনে করেছেন। তৃণমূল কংগ্রেসের কর্মসূচি বিচার ব্যবস্থাকে আক্রমণ করা, তৃণমূলের কর্মসূচি সংবাদ মাধ্যমকে আক্রমণ করা, সাংবাদিকের ক্যামেরা ভাঙা, তাদের রক্তাক্ত করে দেওয়া, তৃণমূলের কর্মসূচি বিরোধীদের সমস্ত কণ্ঠস্বরকে রক্তাক্ত ক্ষতবিক্ষত করে দেওয়া, তৃণমূলের কণ্ঠসূচি কর্মসূচি প্রত্যেকটি প্রতিবাদ এবং সমালোচনাকে এমনভাবে বিকৃত করে মানুষের সামনে উপস্থাপিত করা যাতে গোটা সমাজ বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু এখন, আর আমার শেষ কথা, এখন মানুষ রুখে দাঁড়িয়েছে। এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের হাতে নেই। আমরা জানি, পশ্চিমবঙ্গের মানুষ জানেন তৃণমূল কংগ্রেসকে কারা হারাতে পারে। মানুষ তৈরি আছেন, বাইনারি সেট হয়ে আছে, মানুষ তৃণমূল কংগ্রেস।